আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইতিহাসের অংশ থেকে আপনাদের সামনে কয়েকটা কথা বলি। পাকিস্তানের উচিত বাংলাদেশের কাছে পা ধরে মাপ চাওয়া। এর অন্যতম কারণ হলো তারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, জুলুম করেছে। দ্বিতীয় যে সবচেয়ে বড় কারণটা আমার কাছে মনে হয় সেটা হলো তারা গরিব। গরিব মানুষের এত অহংকার থাকা ভালো না, গরিব মানুষের এত আবেগ থাকাও ভালো না। তাদের অবশ্যই মাপ চাওয়া উচিত। আপনারা যদি একটু ইতিহাস পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়, ব্রিটিশরা যখন এদেশ থেকে চলে যায়, ভারত পাকিস্তান আলাদা হয়। সেই হিসেবে বাংলাদেশ শাসন করেছে পাকিস্তান উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর, তেইশ বছর বাংলাদেশ শাসন করেছে। এই তেইশ বছরের ভিতরে তারা যা যা শয়তানি করার সব কিছুই করেছে। আর ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছে, বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশ শাসন করেছে দুইশো বছর। এই দুইশো বছরের ভিতরে তারা এমন কোনো অন্যায় অত্যাচার নাই যে তারা করে না। ভারতবর্ষের বাংলার সম্পদ চুরি করে ইংল্যান্ড ধনী হয়েছে, হাজার হাজার বাঙালিকে হত্যা করেছে, জমিদার প্রথা চালু করে এদেশের মানুষকে দাস বানিয়ে রেখেছে, মুসলমানদের থেকে শাসনভার কেড়ে নিয়েছে, অনেক অন্যায় করেছে। কিন্তু এদেশের কোনো সুশীল অথবা কাউকে আপনি বলতে শুনবেন না যে ব্রিটেনের উচিত বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া, অথবা ব্রিটেনের উচিত যে বাংলাদেশ থেকে ভারত থেকে যে সম্পদগুলো চুরি করে নিয়ে গেছে সেই সম্পদগুলো ফিরিয়ে দেওয়া। এ ব্যাপারে কোনো কথা বলে না তারা। দেখুন, পৃথিবীতে যেখানে সম্পদ আর ক্ষমতা সেখানে সংঘাত অনিবার্য। আর বড় বড় রাষ্ট্রগুলো সবসময় ছোট ছোট রাষ্ট্রগুলোর উপরে অত্যাচার, জুলুম, বিভিন্নভাবে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা ইত্যাদি যুগ যুগ ধরে হয়ে আসছে। এখন ছোট রাষ্ট্রগুলোর উচিত যতটুকু সম্ভব নিজেকে সেফ রাখা এবং নিজেদের আত্মমর্যাদা বজায় রাখা। আপনারা যদি ইতিহাস পড়েন তাহলে দেখবেন ফ্রান্স আর ইংল্যান্ডের ভিতরে শত শত বছর ধরে যুদ্ধ চলেছে, বিশেষ করে গ্রেট হান্ড্রেড ইয়ার্স ওয়ার্ল্ড, যেটা একশো বছরের উপরে চলেছে। আমেরিকা ভিয়েতনামের পুরো দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনার যত বোমা ফেলা হয়েছে, আমেরিকা এর থেকে বেশি বোমা ফেলাইছে ভিয়েতনামে। এখন আমেরিকা আর ভিয়েতনাম ভালো ভালো বন্ধু, তারা খুবই ভালো একটা বন্ধু। তারপরে আপনারা যদি তাকান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি দুইটা শহরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরও জাপান আমেরিকার ভালো বন্ধু। আবার ব্রিটেন আমেরিকা, ব্রিটেন থেকে আমেরিকা স্বাধীন হয়েছে, আবার ব্রিটেন আমেরিকা এখন সবচেয়ে ভালো বন্ধু। তো এখন আসলে অতীত এরকমই, রাষ্ট্রের সম্পর্ক হয় সবসময় স্বার্থকেন্দ্রিক। এখন বাংলাদেশে যেমন ভারত বিরোধিতা, এটা বাংলাদেশের রাজনীতিক একটা অংশ। ভারতকে কিছু গালি দিলে বাংলাদেশে কি কিছু ভোট বৃদ্ধি পায়। আবার অন্যদিকে যদি আপনি পাকিস্তানের বিপক্ষে কিছু কথা বলেন তাহলে একটা শ্রেণী আপনাকে পছন্দ করবে, আবার পক্ষে বললে আরেকটা শ্রেণী পছন্দ করবে। এগুলো আসলে অতীত, এগুলো নিয়ে রাজনীতি করা ঠিক না। রাষ্ট্রের সম্পর্ক হয় স্বার্থকেন্দ্রিক, সবাই সবার ভিতরে সম্পর্ক সুন্দর করা এবং সবাই সবার ভিতরে ভ্রাতৃত্ব বজায় রাখা, এটি হচ্ছে মূল কাজ। আমার যেখানে স্বার্থ আছে, আমার দেশের যেখানে স্বার্থ আছে, আমি সেখানে যাব, চুক্তি করব, সব কিছু করব। এই রাজাকার খেলা, যুদ্ধাপরাধ খেলা, এগুলো ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।